এটিকে দুঃসংবাদ বলবো কি সুসংবাদ বলবো সেটি আমি মন্তব্য করতে পারছি না। দর্শক, আপনারা মন্তব্য করতে পারেন, আপনারা বলতে পারেন তারেক রহমান বাংলাদেশে ফিরছে সেটি সুসংবাদ কি দুঃসংবাদ। তবে আমি যে মন্তব্যটুকু করতে পারি তা হচ্ছে তারেক রহমান দেশে ফিরছে তা যেমন এক পক্ষের জন্য সুসংবাদ, তেমনি দুঃ মানে আরেক পক্ষের জন্য এটি হচ্ছে দুঃসংবাদ। এবং সেই দুঃসংবাদটি কাদের? যারা আসলে আওয়ামী লীগকে এত বছর সাপোর্ট করেছে বা আওয়ামী লীগের পক্ষের মানে যারা সাপোর্টার রয়েছেন তারা এটিকে দুঃসংবাদ বলছে। আবার আরেক পক্ষ মানে হচ্ছে bnp এবং bnp র সাথে যারা জোটে আছে রয়েছেন তারা এটিকে সুসংবাদ বলছেন এবং এটিকে সাধুবাদ জানাচ্ছেন যে তারেক রহমান দেশে ফিরছে। এক্স্যাক্টলি দর্শক, তারেক রহমান আগামী ফেব্রুয়ারি কিংবা মার্চ এর মধ্যে দেশে ফিরতে পারেন, এমন একটি আলোচনা বাজারে রটে গেছে এবং সেই আলোচনা পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথম কারণটি হচ্ছে মির্জা ফখরুল লন্ডনে গেছেন এবং সেখানে তারেক রহমানের সাথে একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পর মির্জা ফখরুল যখন বিমানবন্দরে আসেন, আপনার ঢাকা বিমানবন্দরে, সেই বিমানবন্দরে উনি নেমেই যেটি বলেছেন সেটি হচ্ছে দ্রুত তারেক রহমান বাংলাদেশে ফিরবেন যদি তার মামলার জটগুলা কিছুটা কমানো হয়। এবং গতকাল আরো একটি যেটি ঘটনা ঘটলো সেটি হচ্ছে যে গতকাল শুক্রবার bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি আবার লন্ডনে গেছেন। কারণ দেখিয়েছেন দুটি, একটি হচ্ছে তার কন্যার সঙ্গে দেখা করবার জন্য এবং দ্বিতীয়টি হচ্ছে তারেক রহমানের সাথে বৈঠক করবার জন্য। এখন দর্শক, এর মধ্যে যে জল্পনা কল্পনাটি এসছে যে বারবার bnp র স্থায়ী কমিটির সদস্যরা মির্জা ফখরুল, এখন সালাউদ্দিন আহমেদ, আপনার ওনারা বারবার যাচ্ছে এবং বারবার তারেক রহমানের সাথে কথা হচ্ছে, তারেক রহমান বাংলাদেশের রাজনীতির মাঠে জমজমাট হয়ে উঠেছেন এবং তাকে ঘিরেই এখন সকল জল্পনা কল্পনা। তো হয়তোবা তারেক রহমান ফিরে আসছেন আপনার ফেব্রুয়ারি কি মার্চে। আমার কাছে যেটি মনে হচ্ছে, মনে হচ্ছে না যে ফেব্রুয়ারি মার্চে, তবে আরেকটু সময় লেগে যেতে পারে। সম্ভবত আপনার মাঝামাঝি সময়, আগামী বছর মাঝামাঝি সময়ে কিংবা হ্যাঁ মাঝামাঝি সময়ে উনি ফিরতে পারেন, এমন একটি আশা রয়েছে। কারণ এর পেছনে দুটি কারণ রয়েছে। এক, তার জন্য অলরেডি গুলশানে বাসা দেখা শুরু হয়েছে এবং আহ খালেদা জিয়া যেখানে আছেন ফিরোজাতে, গুলশানে, সেইখানে তিনি উঠবেন হয়তোবা প্রথম দিকে, তবে পুরোটা সময় তিনি ফিরোজাতে থাকবেন না। তবে ফিরোজার আশেপাশেই কোনো একটা জায়গায় তার জন্য বাসা খোঁজা হচ্ছে, যে বাসাতে থেকে উনি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। এবং একই সঙ্গে আপনার তারেক রহমানের যিনি আপনার আইনজীবী রয়েছে সে কি বলেছে তার কথাটি একটু যদি আমরা দেখি। আপনার bnpর আইনজীবী যেটি বলেছেন তারেক জিয়ার দেশে ফেরা নিয়ে, সেটি হচ্ছে যে মামলার জট যদি কমে যায় এবং মামলার উপর ডিপেন্ড করে তারেক রহমান দেশে ফিরবেন। এটি উনি ডিসাইড করবেন যে উনি কবে দেশে ফিরবেন। এবং আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন যে তারেক রহমানের অনেক মামলাই কিন্তু কমে গেছে আগের থেকে, আপনারা যদি একটু দেখেন, এবং অনেক মামলা যেই পরিমাণ মানে মামলার লোড ওনার উপর থেকে কমানো হয়েছে, এখন ওনার দেশে ফেরাটা অনেকটা সহজ হয়ে গেছে। তবে স্টিল যতটা সহজ আমরা তারেক জিয়ার দেশে ফেরার চিন্তাটি আমরা মাথায় আনছি, ততটা সহজ হয়তো বা নয়। কারণ এখানে অনেক সমীকরণ রয়েছে, এখানে অনেক বিষয় রয়েছে, আপনার একটা গ্রিন সিগন্যালেরও কিন্তু ব্যাপার রয়েছে। কেননা কেন জানি না আমার কাছে মনে হচ্ছে সেই গ্রিন সিগন্যালটি এখনো হয়তো বা তারেক রহমান ঠিকঠাকভাবে পেয়ে ওঠেন নাই, এবং উনি অনেকটা মানে অনেকটাই কনফিডেন্ট হয়ে গেছেন উনি বাংলাদেশে ফিরবেন। তবে কিছুটা জট এখনো দেখা যাচ্ছে। যারাই তারেক রহমানের ফেরার ব্যাপারে আশা করছেন বা যারা তারেক রহমানকে নিয়ে আগ্রহী বা তারা যারা তারেক রহমানকে ভালোবাসেন তাদের জন্য একটু আহ অপেক্ষা হয়তো বা বেড়ে যেতে পারে। কিন্তু যারা আসলে চান না তারেক রহমান দেশে ফিরে আসুক, তাদের কাছে আমার একটি প্রশ্ন, সেটি হচ্ছে আপনারা কেন চান না আহ তারেক রহমান দেশে ফিরে আসুক? কারণ দেখুন, একটা কথা বলি যে তারেক রহমান এত বছর লন্ডনে ছিলেন, আমি এর আগেও বেশ কয়েকবার বলেছি যে উনি লন্ডনে ছিলেন এবং একটা কালচারের সাথে না উনি মিশে গেছেন, এবং ওনার সেই মিশে যাওয়াটা ওনাকে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় অ্যাডভান্টেজ দিবে বলে আমার কাছে মনে হয়। এবং উনি একটা লম্বা সময় উনি পেয়েছেন যে আন্তর্জাতিক রাজনীতিটাকে একদম নিজে চোখ মানে চাক্ষুষ উনি নিজে আন্তর্জাতিক রাজনীতিটা সেখানে বসে অবজার্ভ করেছেন। যদিও বাংলাদেশে থেকে অনেকে রাজনীতি অবজার্ভ করতে পারে, কিন্তু ইউকেতে বসে ইউকের রাজনীতি অবজার্ভ করা এটা আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা। এবং সেই অভিজ্ঞতার জায়গা থেকে আমি মানে আমার কাছে মনে হয় যে তারেক রহমান বাংলাদেশে, আমরা আশা রাখতে পারি যে তারেক রহমান যদি বাংলাদেশে ফিরে আসেন এবং bnpর হাল ধরেন এবং bnp যদি পরবর্তীতে ক্ষমতায় যায়, তবে বাংলাদেশ ভালো কিছু একটা পেতে চলেছে, এতটুকু আশা রাখা যেতে পারে। কারণ ইতিমধ্যে আমরা যেই আহ তারেক রহমানের বক্তব্যগুলো শুনেছি বা যেই বক্তব্যগুলো আমরা শুনছি তা আমাদেরকে কিন্তু আশা জাগাচ্ছে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আমাদেরকে, এবং আমরা সেটি নিয়ে কিন্তু ফার্দার আরো আলোচনা করতে পারি। ধন্যবাদ।